অনেক গাড়ি আসছে। এই উরুসে তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি আসছে। ওই দেখো সিরিয়াল, বিশাল বড় আমাদের কুমিল্লা সাহাপুর উরুস চলতেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো কৃষি জমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, অনেক সুন্দর পরিবেশ। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ, ওই যে গাড়ির সিরিয়াল আমাদের কুমিল্লা।